চৈত্রের শুরুতেই কালবৈশাখীর দাপটে আলু চাষিদের মাথায় হাত। আলু চাষিরা পড়েছে ভীষণ বিপর্যয়ের মধ্যে। তো অবশ্যই আগামী দিনের আবহাওয়া কী রয়েছে সেই বিষয়ে আপনাদের আজকের ভিডিওটিতে বিস্তারিত জানাবো। যে সমস্ত আলু চাষির আলু এখনও জমির মধ্যেই রয়েছে, আপনারা অবশ্যই একটা ভয়ঙ্কর বিপদের মধ্যে রয়েছেন। তাই আপনার দুশ্চিন্তা মাথায় থাকাটাই স্বাভাবিক। ঠিক এই অবস্থাতেই আপনার আলুর পরিস্থিতি কী হতে পারে সেটা অনেক চাষিরাই ধারণা করে নিতে পারছেন। তো যাই হোক, যেটা দুর্ভাগ্যবশত হয়ে যায় সেটা কিছু করার নেই। তো আগামী দিনে আবহাওয়ার কী পূর্বাভাস রয়েছে সেই বিষয়ে আজকে এই ভিডিওটিতে আলোচনা করব। অবশ্যই আবহাওয়া সম্বন্ধে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটিতে আগামী তিন থেকে চার দিনের আবহাওয়া আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই আমি দক্ষিণবঙ্গের আবহাওয়া এবং পরবর্তীতে আমি উত্তরবঙ্গের আবহাওয়া সম্বন্ধে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি এবং তার আগে আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্রতিনিয়ত আবহাওয়ার খবর এবং যে কোনো ধরনের ফসলের পরিচর্যামূলক কৃষি বিষয়ক ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে বেল চিহ্নতে ক্লিক করে অল ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী সময় যে কোনো ধরনের ভিডিও আমার চ্যানেলে আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চলুন বিস্তারিত আবহাওয়ার খবর জানা যাক। খাতায় কলমে এখন বসন্ত হলেও বাস্তবে চলে এসেছে কালবৈশাখীর তাণ্ডব। দোলের আগে রীতিমতো নাজেহাল অবস্থা বঙ্গবাসীর। আগামী শনিবার পর্যন্ত আকাশ পরিষ্কার হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই বলেই জানিয়েছেন আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই হলুদ ও কমলা সতর্ক জারি হয়েছে রাজ্যে। ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে, আগামী তিন দিনেই বাংলার উপর বজায় থাকবে বৃষ্টির দাপট। দক্ষিণবঙ্গ তো বৃষ্টিতে ভাসবেই, রেহাই পাবে না উত্তরবঙ্গেও। বৃষ্টির পাশাপাশি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে বইবে দমকা হাওয়া। ইতিমধ্যে সতর্ক হতে বলা হয়েছে মৎস্যজীবীদের, ক্ষতিগ্রস্ত হতে পারে কাঁচা ও সাধারণ বাড়ি। এবারে জানব দক্ষিণবঙ্গের আবহাওয়ার কী পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই দেখা যাবে ঝড় বৃষ্টির দাপট। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও পশ্চিম বর্ধমানের মতো জেলাগুলিতেও কালবৈশাখীর তাণ্ডব চলতে পারে। ব্যাপক হারে বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমেও। কিছু জেলায় শিলাবৃষ্টি হতে পারে বলেও জানাচ্ছেন আবহাওয়া অফিস। আগামী শুক্রবার থেকে স্বাভাবিক হবে পরিস্থিতি। এবারে জানব উত্তরবঙ্গের আবহাওয়ার সম্বন্ধে কী জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আজ থেকে আগামী শনিবার পর্যন্ত ঝড় বৃষ্টির তাণ্ডব চলবে পাহাড়ে। দিনভর মেঘলা আকাশ থাকার পর শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা। সেই সাথে ঘন্টায় ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া চালাবে তাণ্ডব।
ইতিমধ্যেই আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ির মানুষের জন্য সতর্ক বার্তা জারি করা হয়েছে এবং চাষিদের কিছু ফসলের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনাও রয়েছে। তো কৃষক বন্ধুরা বুঝতেই পারলেন কৃষকদের জন্য কতটা ক্ষতিগ্রস্ত এবং কতটা বিপজ্জনক হতে চলেছে এই ঝড় বৃষ্টি। যে সমস্ত কৃষক বন্ধুরা ফসলের চাষ করেছেন, বিভিন্ন রকম শাকসবজি চাষ করেছেন এবং যারা এখনও আলু তোলেননি তাদের জন্য বিশেষ বিশেষভাবে সতর্কবার্তা ভীষণ বিপজ্জনক হতে চলেছে। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এবং সবার সুস্থ কামনা করছি। আজকের ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে এখানে শেষ করছি, দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।